দেশ স্বাধীনের পরে বিগত 15 বছর বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে যুগ যুগ থেকে যাবে। যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, কোন মানুষ মানুষকে এভাবে নির্যাতন করতে পারে না। আয়না ঘরে নিরীহ মানুষকে যেভাবে নির্যাতন করেছে, হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও তা করতে পারে না। প্রিয় ভাই বন্ধুগণ, অতএব যারা বিপ্লবী হবে তারা লোহার বুটের মতো, তাদেরকে চাবানোর মতো কোনো দাঁত থাকতে পারে না। পারে? সেজন্যই বলেছি অভ্যুত্থান এক জিনিস, বিপ্লব। অভ্যুত্থানকারী আর বিপ্লবী পার্থক্য আছে? আছে। সম্মানিত সুধী, এটাই স্বৈরাচারীদের চরিত্র যুগে যুগে। প্রথম চেষ্টা করে হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, তারপর নির্যাতনের স্টিম রোলার চালায়। যখন কিছুই করতে পারে না তখন ডায়লগ, সংলাপে ডাকে। আপনারা বিপ্লব বিপ্লব করেন, পৃথিবীর ইতিহাসে প্রথম বিপ্লবী পুরুষের নাম হযরত ইব্রাহিম। এখন বাংলাদেশে সবচেয়ে চটকদার শব্দ কি? বিপ্লব। যারা বিপ্লব করছে তারা আবার বিপ্লবের ঘোষণাপত্র চাচ্ছে। আমার দৃষ্টিতে 5 তারিখ বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান এক জিনিস, বিপ্লব আরেক জিনিস। বাঙালি কিন্তু অভ্যুত্থানও বুঝে না, বিপ্লবও বুঝে না। বিপ্লব হচ্ছে স্রোতের প্রতিকূলে সত্যের ঝান্ডা নিয়া অবিচল দাঁড়ায় থাকার নাম বিপ্লব। এটা তো হয় নাই। বিপ্লবের মানে হচ্ছে বিপ্লব পরবর্তী দেশ চলবে বিপ্লবীদের কথায়। বিপ্লবীদের কথায় দেশ চলতেছে? কথা বলে না। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি বিপ্লবীরা এখন মার খাচ্ছে। এটা কি বিপ্লব না অভ্যুত্থান? কথা বলে না। এটা বিপ্লব না, এটা রেগুলেশন হয়েছে। বিপ্লব না, অভ্যুত্থান হয়েছে। এই পৃথিবীতে বিপ্লব কিভাবে করতে হয় তা শিখতে হয় আল্লাহর কোরআন থেকে। প্রথম বিপ্লবী পুরুষের নাম কি?
জাতির জনক হযরত ইব্রাহিম খলিল বিপ্লব করলেন। তিনি বললেন, মূর্তিগুলোর ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না? তার নাই লোকদল, লোকবল নাই। হযরত ইব্রাহিমের কোনো পলিটিক্যাল ফোর্স ছিল না, তার কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না। কি করলেন তিনি? কোরআন সাক্ষী দেয়, ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরাল লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি একটা কুঠার হাতে নিলেন, তারপর এটি স্ট্রোক করবে। হ্যাঁ, ঘুমাইলে দাঁড়ায় থাকো। সম্মানিত সুধী, কথা বুঝতেছেন? আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কুঠার একটা হাতে নিয়া মূর্তিগুলো ভাঙ্গা শুরু করলেন। ফাজালাহুম জুজাদান, প্রত্যেকটা মূর্তিকে টুকরা টুকরা করে মাটির সাথে মিশায় দিলেন। আল্লাহু আকবার। আর বড় মূর্তিটার মাথায় কুঠারটা বেঁধে দিয়েছেন। কেন? লাল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, মূর্তি পূজারীরা যেন তার কাছে যায়। ভাঙছে কে? সে তো বলতে পারবে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে পারবেন যে কথাই বলতে পারে না, নিজেদের রক্ষা করতে পারে না, এইগুলোর পূজা করা, সেজদা করা, ইবাদত করা মূর্খতা ছাড়া আর কিছু নয়। শুরু হয়ে গেল ইরাকের বাবেলে বিপ্লব। বিপ্লবের মহানায়ক হযরত ইব্রাহিম আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে শিরকের অস্তিত্বের মধ্যে আঘাত করলেন। সত্যের প্রতিকূলে সত্যের ঝান্ডা নিয়ে দাঁড়ানোর নাম বিপ্লব। এটার নাম কি? সুবহানাল্লাহ বলবেন না? সারাটি বেবিলনে বাবেলে সর পড়ে গেল। আমাদের চরম আরাধ্য এই মূর্তিগুলোকে ভাঙলো কে? লোকেরা বলতে লাগলো একজনের কাজ। ক্বালু ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে, সে আল্লাহর তাওহীদের দাওয়াত দেয়, মূর্তিগুলোর বিরোধিতা করে, লোকজন তারে ইব্রাহিম বলে ডাকে। সুবহানাল্লাহ বলে। কি বলে ডাকে? এটা তার কাজ ছাড়া আর কার কাজ হতে পারে না। এরপর আপনারা জানেন, স্বৈরাচারী নমরুদ তার মন্ত্রী পরিষদ ডাকলো, ইব্রাহিমকে কিরকম শাস্তি দেওয়া যায়। ওরা সব সিদ্ধান্ত নিল, একটাই শাস্তি, তাকে আগুনে জ্বালাও।
নাউজুবিল্লাহ বলেন। বিশাল আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো। বিপ্লব কাকে বলে আর বিপ্লবী কেমন হইতে হয় দেখেন। এখনকার বিপ্লবীরা তো পয়সা পাইলে ঘুরে যায়, ঠিক না? স্বার্থ দেখলে নীতি আর ঠিক থাকে না। জীবন উৎসর্গের প্রশ্ন আসলে পালাবার জন্য গর্ত খুঁজে। ইব্রাহিম আলাইহিস সালাম দেশ ছাড়লেন না, উনি তো বিপ্লব করছেন। একটি প্রতিষ্ঠিত রাষ্ট্র শক্তির বিরুদ্ধে একজন মানুষ দাঁড়ায় গেছে আল্লাহর তৌহিদের ঝান্ডা নিয়া। বিশ্বের ইতিহাসে এর চেয়ে বড় বিপ্লব আর কিছু না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
আমার বন্ধুরা, ডাকা হলো হযরত ইব্রাহিমকে, আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, কাছে যাওয়া যায় না, এত আগুনের তাপ। কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, নমরুদের রাষ্ট্রে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান। কি নাম? সে একটা যন্ত্র বানায় দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন পর্যন্ত পৌঁছাতে। আমাদের দেশের বক্তারা বলে চরক গাছ, চরক গাছ টরক গাছ কিছু না, ওইটার নাম হচ্ছে মিনজানিক। কি নাম? কাঠের কামান, যার বহু বচন মাজানিক। কাঠের কামান তৈরি করে দেওয়া হলো। হযরত ইব্রাহিমের হাত পা বেঁধে হাতলের মধ্যে বসায় দেওয়া হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে। কাঠের কামান ঘুরতে লাগলো। ঘূর্ণন যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে, রশি কাটলে ইব্রাহিম পয়গাম্বার আগুনের কুণ্ডলিতে চলে যাবেন। কাঠের কামান ঘুরছে, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন সামনে আগুন জ্বলছে। আল্লাহর ফেরেশতা জিবরিল চলে আসলেন, এসে বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর মুকাররব ফেরেশতা, আমার নাম জিবরিল আমিন, আমার 600 পাখা আছে, একবার ঝাপটা দিলে নমরুদের আগুনের কুণ্ডলী মাটির সাথে মিশে যাবে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার সাহায্যের দরকার আছে কিনা বলো। হযরত ইব্রাহিম পাল্টা জবাব দিলেন, জিবরিল অবশ্যই সাহায্যের দরকার আছে, তবে তোমার কাছে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সেই সাহায্যের প্রয়োজনটা তোমার কাছে বলবো না যে আল্লাহর ভালোবাসায় আগুনে যাচ্ছি সেই আল্লাহর কাছে বলবো?
রশি কেটে দেওয়া হলো, হযরত ইব্রাহিম ছিটকে চলে গেলেন আগুনের কুণ্ডলিতে। বুখারী শরীফ সাক্ষ্য দেয়, আগুনের লেলিহান শিখা হযরত ইব্রাহিমের শরীরে লাগার আগে তিনি পড়তে লাগলেন, হাসবি আল্লাহু লা ইলাহা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয়েছে, ওই মুহূর্তে হযরত ইব্রাহিম পড়েছেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে পুরা দোয়াটা এসেছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যত বড় বিপদ হোক, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার পড়বেন। কতবার? সকালে সাতবার। দাড়ি রাখছেন? মাশাআল্লাহ। এই চেয়ারম্যানকে তো ক্রেস্ট দিতে হবে দাড়ি রাখার কারণে। আমি বলে গেছিলাম 2-3 বছর আগে, খেয়াল আছে? আলহামদুলিল্লাহ। এখন মনে হয় বানিয়াপাড়া দরবার শরীফের যোগ্য খাদেম। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, বিপদ আপদ আসলে হাই হাই করবেন না আল্লাহকে ডাকবেন? কি ভাষায় ডাকবেন আল্লাহ শিখাই দিয়েছেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মনে থাকবে? কেমনে থাকবে? আপনারা বাঙালি তো 3 দিন আগেরটা ভুলে যান। আমার সাথে পড়েন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাদিস সাক্ষ্য দেয়, কোন ব্যক্তি যদি ফজর নামাজের পরে সাতবার, মাগরিবের পর সাতবার এই দোয়াটা পড়ে, আল্লাহর রহমতের চাদরে সে ল্যামিনেটেড হয়ে যাবে। কোন বুলেট বোমা, কোন বিপদ আপদ তার গায়ে লাগবে না। বলেন সুবহানাল্লাহ। কতবার সকালে?
সন্ধ্যায় 7বার। এটা মনে থাকবে? এই একটা সবক যাবে, বাড়ি যাবে? আল্লাহুম্মা আমিন বলেন। হযরত ইব্রাহিম চলে গেলেন আগুনে, সব অপেক্ষায় আছে তার কি অবস্থা হয়। কাসাসুল কোরআনে ইবনু কাসির রাহমাতুল্লাহ লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যাকে বাবা বলতেন তার নাম এসেছে আজার। আমি কথাটা এইভাবে কেন বলছি? ইব্রাহিম আলাইহিস সালাম যাকে বাবা বলতেন তার নাম কি এসেছে? এখানে ভিন্ন আলোচনা আছে, আজকে আর করতে পারবো না, এই জন্য এইভাবে বললাম, কখনো আবার করে দিব ইনশাআল্লাহ। আজার প্রাসাদের ছাদে দাঁড়ায় দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালামের কি হয়। ইবনু কাসির কাসাসুল কোরআনে নকল করেন, প্রাসাদের ছাদ থেকে আগুনের কুণ্ডলীর দিকে আজার তাকায় দেখে বিশাল আগুনের কুণ্ডলীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য সবুজ বাগান বানায় দিয়েছেন। তিনি সেখানে বেহেশতি হাসি হাসেন আর হাঁটতেছেন। অনিচ্ছায় আজরের মুখ থেকে বের হয়ে গেল, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। আসলে কতই না উত্তম রব ইব্রাহিম, তোমার যিনি রব আল্লাহ রাব্বুল আলামিন। আমরা তোমাকে আগুনে দিলাম আর তিনি তোমার জন্য সবুজ বাগান বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বেরিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাওয়ারিখে তাবারির মতে 3 দিন পর, এক রওয়ায়াতে 7 দিন পর, আর এক রওয়ায়াতে 40 দিন পর, কিন্তু মুস্তানাদ সনদযুক্ত কৌল হচ্ছে এটাই, 3 দিন বা 7 দিন। তিনি বেরিয়ে আসলেন, তার একটা পশম আগুন ধরতে পারে নাই। নমরুদ দেখলো যে না, আগুনে যারে জ্বালাইতে পারে না, অত্যাচার করে তাকে ঠেকানো যাবে না। সুবহানাল্লাহ বলে। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, জাতির জনক কাকে মনে করে? ইব্রাহিম আলাইহিস সালামকে, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন বিগত 15 বছর স্বৈর শাসক এদেশের অসংখ্য আলেম ওলামাকে নির্যাতন করেছে। লোহার বুটের মতো তারা মজবুত ছিল, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল জুলুম হামলা মামলাকে মেনে নিয়েছে। আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ তাদের সরাতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়েরা, দেশ স্বাধীনের পরে বিগত 15 বছর বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে যুগ যুগ থেকে যাবে। যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, কোন মানুষ মানুষকে এভাবে নির্যাতন করতে পারে না। আয়না ঘরে নিরীহ মানুষকে যেভাবে নির্যাতন করেছে, হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও তা করতে পারে না। প্রিয় ভাই বন্ধুগণ, অতএব যারা বিপ্লবী হবে তারা লোহার বুটের মতো, তাদেরকে চাবানোর মতো কোনো দাঁত থাকতে পারে না। পারে? সেজন্যই বলেছি অভ্যুত্থান এক জিনিস, বিপ্লব। অভ্যুত্থানকারী আর বিপ্লবী পার্থক্য আছে? আছে। সম্মানিত সুধী, নমরুদ দেখছে যে না, একে তো আগুনও জ্বালানো যায় না, কি শক্তি তার, সুবহানাল্লাহ। এবার নমরুদ বলছে, ইব্রাহিমকে ডাকো, আমি একটু সংলাপ করব। এটাই স্বৈরাচারীদের চরিত্র যুগে যুগে। প্রথম চেষ্টা করে হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, তারপর নির্যাতনের স্টিম রোলার চালায়। যখন কিছুই করতে পারে না তখন ডায়লগ।